ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ গর্বে।
সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি দেবগঞ্জ থানা, টেপ্রীগঞ্জ ইউনিয়ন ১ নং ওয়ার্ড। এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মানুষ তারা ধান লাগাচ্ছে, রোয়া গাড়তেছে। বাংলাদেশ জামাতে ইসলামী টেপ্রীগঞ্জ ইউনিয়ন শাখার সম্মানিত টিম সদস্য এবং ১ নং ওয়ার্ডের সভাপতি মইনুল ইসলাম ভাইকে গত ২৯ নভেম্বর মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়। আজকে তিনি দীর্ঘদিন যাবৎ কারাবন্দী হয়ে আছে। আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী তাদের নিজ উদ্দেশ্যকে হাসিল করার জন্য তারা মইনুল ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখেছে। কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন নিজের চেয়ে অপর মুমিন ভাইকে, মুসলিম ভাইকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। আজকে মইনুল ভাই দীর্ঘদিন থেকে কারাবরণ করার কারণে তেনার যে কাজ রয়েছে, তেনার যে ২ বিঘা জমিতে রোয়া গাড়ার প্রয়োজন ছিল, সংগঠন সেই কাজটাকে খুব গুরুত্ব দিয়ে অসংখ্য দিনী ভাই তাদের নিজের কাজকে বাকি রেখে আগে কারাবন্দী মজলুম ভাইটির কাজটা সম্পন্ন করার জন্য সবাই উপস্থিত হয়ে গেছে। এজন্য আমরা আহ্বান করব বাংলাদেশ সরকার সহ যারা বাংলাদেশ জামাত ইসলামের বিরোধিতা করে তাদেরকে আমি একটা জিনিস আহ্বান জানাবো যে বাংলাদেশ জামাত ইসলামীর বিরোধিতা করে জামাত ইসলামকে থামানো যাবে না। আজকে টেপ্রীগঞ্জ ইউনিয়ন নয়, দেবগঞ্জ থানার একজন পরিচিত মুখ মজলুম কারাবন্দী জনাব আবুল বাশার বসুনিয়া, যাকে টেপ্রীগঞ্জ ইউনিয়নের মানুষ, দেবীগঞ্জ উপজেলার মানুষ এক নামে চেনে, মানবতার ফেরিওয়ালা। যেখানেই মানবতার জন্য কাজ করা লাগে, যেখানে মানুষ বিপদে পড়ে সেখানেই সেই কাজটাকে তিনি গুরুত্ব দিয়ে মানুষের পাশে দাঁড়াতেন। আজকে তেনাকেও অন্যায়ভাবে কারাবরণ করে রেখেছে। আমরা সেই হিংস্র সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠনকে বলতে চাই, আপনারা এক আবুল বাশার বসুনিয়াকে বন্দি রেখে সামাজিক কাজগুলোকে বন্ধ করতে পারবেন না। বাংলাদেশ জামাত ইসলামের পথ চলাকে কখনো বন্ধ রাখতে পারবেন না। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, প্রতিহিংসা রাজনীতি থেকে বের হয়ে বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি সংগঠনকে তাদের সঠিকভাবে কাজ করতে দিলে বাংলাদেশ তার সঠিক ধারায় ফিরে আসবে, স্বাধীনতার যে মূল ধারা সেটি মানুষ উপভোগ করতে পারবে। এতটুকু আহ্বান করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।